গতকাল মামুনুল হক সাহেবকে হারিয়ে দেওয়া হলো, কেন দিল? এই ব্যাপারে আমি অনুসন্ধান করছিলাম, ব্যাপারটা কি। আমরা জানি মাগরিব পরে তিনি পাশ করলেন, 12টা পর্যন্ত তিনিই বিজয়ী ছিলেন, এরপরে তাকে হারিয়ে দেওয়া হলো, কেন দেওয়া হলো? সোশ্যাল মিডিয়ায় একটা লেখা খুব ভাইরাল হয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি বলছি না এখন যেটা বলবো এটা 100% সত্য, এটা বলবো না, তবে হতে পারেন সত্য, এটা আমি আপনাদেরকে বলতে পারি। আসুন দেখি এইখানে আসলে মামুনুল হক সাহেব হেরে গেছেন নাকি তাকে হারিয়ে দেওয়া হয়েছে। দিবালকের মতন স্পষ্ট হয়ে যাবে যদি এই লেখাটা সত্য হয়। মাওলানা মামুনুল হক সাহেবের ঢাকা ১৩ আসনের সর্বমোট ভোট কেন্দ্র ছিল ১৩৮টি, সেখান থেকে তিনি ৮০টা কেন্দ্রে এগিয়েছিলেন। রাত ১২টার পর বিএনপির কেন্দ্র নেতাদের সকলেই ঢাকা ১৩ আসনের আশা ছেড়ে দিয়েছিলেন, এটা তাদেরই বক্তব্য। গতকাল রাতে মোহাম্মদপুর থানা বিএনপির একজন নেতা, যিনি ববি হাজ্জাজের অফিসে উপস্থিত ছিলেন, তিনি বললেন যে হুজুর, ববি হাজ্জাজ সাহেব নিজেও পরাজয়ের জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি হেরে গেলে মিডিয়াতে কি বলবেন, কাকে দায় দিবেন, এ ব্যাপারে সকলের সাথে কথা বলছিলেন। তার আশপাশের সবাই বলতেছিলেন আমরা মোবাইল ফোন বন্ধ করে বাসায় গিয়ে ঘুম দিব, আফসোস নাই, সরকার তো আমরাই গঠন করতেছি, এই আসনে হারলে কোনো সমস্যা নেই। তাদের মধ্যে এসব প্ল্যানিং চলতেছিল। প্রশ্ন হলো, জিতে যাওয়া মামুনুল হক হঠাৎ হেরে গেলেন কিভাবে? প্রশ্নটা খেয়াল করবেন, তিনি কেন হেরেছেন প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হলো তিনি কিভাবে হেরেছেন। চলেন কিভাবে জবাবটা তালাশ করি। রাত ১২টার পর সংবাদ আসলো, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের আসন ঢাকা ১৫-র খবর ভালো না, তিনি হেরে যাইতেছেন, সুনিশ্চিত বলা যায় তিনি হেরে যাবেন। এমন সংবাদ প্রচার হওয়ার সাথে সাথে জামাত দ্রুত মিটিং ডাকলো। যদিও মিটিংয়ের এক পর্যায়ে মামুনুল হক সাহেবও গিয়েছিলেন। তবে সেই মিটিংয়ে তারা নিজেদের মধ্যে বৈঠক চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে বড় এক অসঙ্গতি লক্ষ্য করল যে ঢাকা ১৫-তে ডাক্তার শফিকুর রহমান যদি হেরে যান তাহলে বিরোধী দলীয় প্রধান কে হবে? কারণ ডাক্তার তাহের সাহেবের হেরে যাওয়া বিষয়ে সংবাদ ছড়িয়ে গিয়েছিল, গোলাম পরোয়ার সাহেবও হেরে গেছেন, তাহলে এই সংকট কে কাটাবে? অপরদিকে ঢাকা ১৩-তে মামুনুল হক যদি পাশ করেন তাহলে অটোমেটিকলি মামুনুল হক বিরোধী দলীয় প্রধান হবেন, কারণ এই জোটে নাহিদ ইসলামের চেয়ে মামুনুল হকের অবদান বেশি। মামুনুল হক বিরোধী দলীয় প্রধান হবেন আর আমিরে জামাত হেরে যাবেন, এটা হতে দেওয়া যাবে না। মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের কিছু অংশের সকল জামাত শিবিরের কর্মীরা যেন সবাই এই মুহূর্তে কেন্দ্র ছেড়ে নিজ ঘরে চলে যায়। উপরের নির্দেশনা পেয়ে সবাই কেন্দ্র ছেড়ে চলে যায়। এরপরের কথাগুলো সবাই জানেন। রাত গভীর হতে থাকে, আসন কেনা বেচা রাজনীতি শুরু হয়। ১৩-র বিনিময়ে ১৫ আসনে আমিনকে বিজয়ী ঘোষণা করে মামুনুল হককে কৌশলে জামাত হারিয়ে দেয়। যে কারণে আজকে সাংবাদিকদের প্রশ্নে জামাতের আমির বলেছে, মানুষ যাই বলুক আমরা নির্বাচনের ফলাফল মেনে নেব। আমার পর্যবেক্ষণ এটাই বলে যে মামুনুল হক সাহেব ঢাকা ১৫ আসনের বিজয়ের চুক্তির মাধ্যমে জামাতের মুনাফিকি রাজনীতির কাছে হেরে গিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, এই লেখাটা সোশ্যাল মিডিয়ায় খুব চলতেছে। আর একটা কথা সোশ্যাল মিডিয়ায় চলছে যে মামুনুল হককে কেন হারিয়ে দেওয়া হয়েছে। এটা সত্য, এটা বলছি না, তবে হতে পারে, এটা হতেও পারে। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম, ইসলামপন্থীও কিছু সুশীল ইসলামপন্থী এবং কওমি ঘরানারা কিছু আছে যারা মামুনুল হককে সংসদে দেখতে চান না। এরপর আমাদের প্রতিবেশী রাষ্ট্র তো দেখতেই চান না, কারণ এই প্রতিবেশী রাষ্ট্র মামুনুল হক যে কী জিনিস এটা খুব ভালো করে জানেন। প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী আসাতে মামুনুল হক কী করেছেন সেটা ভালো করেই জানেন। এরপরে পশ্চিমা বিশ্বও চায় না, এদেশের যারা রামবাম, যারা বামপন্থী, শাহবাগী, এরাও চায় না। কেন? কারণ মামুনুল হক এমন একটা জিনিস, উনি যদি সংসদে যায়, সংসদে না থাই কি সবাইকে যেভাবে উনি মানে প্রতিবাদ করেন, যেভাবে মানুষ ভয় করে, উনি যদি সংসদে যায় তাহলে তো এদেশের ইসলাম বিরোধীদের খুবই মানে জ্বালা হবে। এটা ভয়ের কারণও আছে। এই কারণেই মামুনুল হককে হয়তোবা হারিয়ে দেওয়া হয়েছে। এ দুটি কারণ ছাড়া আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না। কারণ নিশ্চিত বিজয়ী মামুনুল হককে কেমনে যে হারিয়ে দেওয়া হলো, মূল কারণ হলো ইসলাম বিদ্বেষীদের বদনজরে মামুনুল হক পড়ে গেছেন। আল্লাহ মালুম সঠিকটা কি। তবে আমরা চাই যে ভোট পুনর্গণনা করে মামুনুল হককে বিজয়ী ঘোষণা করে এই ভোটের সুষ্ঠুতা প্রমাণ করুন। যদি ঢাকা ৮ এবং ঢাকা ১৩-তে মামুনুল হককে বিজয়ী ঘোষণা না করা হয়, তাহলে এটা হবে বাংলাদেশের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়।